আজকে আমি 5 রকমের ভর্তা তৈরি করে দেখাবো, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়া একদম সহজভাবে। এগুলো কিন্তু আমরা অল্প সময় ঝটপট তৈরি করে নিতে পারি। আমাদের ভাত খেতে ভালো লাগছে না বন্ধুরা, তাহলে কিন্তু এইভাবে আলু, কচুরমুখী, পটল, ধুন্দুল সিদ্ধ দিয়ে কিন্তু আমরা ভাত খেতে পারি অনায়াসে এক প্লেট ভাত। আর এগুলো দিয়ে ভাত খেতে হয় কিন্তু দারুণ মজা। এগুলো দিয়ে ভাত খেলে কিন্তু মাছ মাংসর কথা ভুলে যাবেন, এতটাই মজার হয়। আর খুব তৃপ্তি সহকারে কিন্তু পরিবারের সকলে চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয়। আমি কিন্তু এগুলো অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা, কারণ সিদ্ধগুলো যদি আমি দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সেই জন্যে আমি সমস্ত সবজিগুলোই কিন্তু অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু আমি ভাতে সিদ্ধ দিয়েছি, সেই জন্যে এত সুন্দর কিন্তু সিদ্ধগুলো হয়েছে। আপনারা যদি আলাদাভাবে সিদ্ধ করতে চান তাহলে একটু লবণ দিয়ে এগুলো কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। আর ঝটপট তৈরি করার জন্য কিন্তু ভাতে সিদ্ধ দিলে সুবিধা হয়, আমাদের গ্যাসও অপচয় কম হয় আর কাজও কিন্তু সহজ হয়ে যায়। আমার মতো এইভাবে যদি সিদ্ধটা মাখাতে চান তাহলে অবশ্যই ভাতে এগুলো সিদ্ধ দিয়ে দিবেন। আমি সমস্ত সিদ্ধগুলো কিন্তু হাত দিয়ে চটকে নিয়েছি। এইভাবে একবার হলেও হাতে মেখে ভর্তা অবশ্যই তৈরি করে খাবেন। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো ঝাল, আর এগুলো কিন্তু আমি কাঠখোলায় ভেজে নিয়েছি একদম মচমচে করে, কারণ শুকনো ঝাল যদি একটু মচমচে করে ভাজা হয় তাহলে কিন্তু এর সেন্টটা আসে অন্যরকম, আর ভর্তাটা খেতেও হয় কিন্তু দারুণ মজার। আপনারা যদি শুকনো ঝালের পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে চান তাহলে কিন্তু করতে পারেন। আমি এখানে সমস্ত মরিচগুলো কিন্তু ভেঙে নিয়েছি লবণ দিয়ে। আমার মরিচগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু আমি লবণ মরিচ দিয়ে বেশ ভালো করে নরম করে মেখে নিব। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু ভর্তাতে তেলটা একটু বেশি খাই, সেই জন্যে আমি তেলটা একটু বেশি দিব। তেলটা দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি এগুলো তুলে অল্প পরিমাণে একটু রেখে ভর্তা তৈরি করে নিব। এখানে নিয়েছি আমি কচুরমুখী, আর কচুরমুখীগুলো কিন্তু এখন আমি হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিব। ভর্তাগুলো যত ভালো করে মাখবেন ভর্তাগুলো খেতে হয় কিন্তু অসাধারণ মজার। এখন আমি মেখে নিব আলু ভর্তা। আমি এখানে আবারও পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু আর অল্প পরিমাণে একটু সরিষার তেল লবণ দিয়ে কিন্তু এই ভর্তাটাকেও আমি হাত দিয়ে এইভাবে চটকে মেখে নিব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার আলু ভর্তা।
এখন আমি তৈরি করে নিব দুই টুকরা মাছের ভর্তা। মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, খুব ভালো করে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন আমি কাটা ছাড়িয়ে এই মাছগুলো কিন্তু হাতে মেখে ভর্তা তৈরি করে নিব। আমার কাটাগুলো কিন্তু বাছা হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো তৈরি করে নিব একটু পেঁয়াজ মরিচ দিয়ে, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু সরিষার তেল। তেলটা দিয়ে কিন্তু আমি আবারও ভর্তাটা বেশ ভালো করে মেখে নিব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার মাছের ভর্তা। এখন আমি তৈরি করে নিব হাতে মেখে পটলের ভর্তা। আমি এখানেও পেঁয়াজ মরিচ নিয়েছি, আর পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে পটলটাকে হাত দিয়ে চটকে এইভাবে আমি মেখে নিব। অবশ্যই হাতে মেখে ভর্তা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু সেই দিন অন্য কোনো কিছু দিয়ে খেতে চাইবেন না, এতটাই মজার হয় এই হাতে মাখা ভর্তাগুলো। আমি এখানে দিয়ে দিব আবারও একটু পরিমাণে সরিষার তেল আর অল্প পরিমাণে একটু লবণ। আমি লবণ, সরিষার তেল, পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু ভর্তাটা মেখে নিয়েছি। লবণটা আমার একদম ঠিক আছে, আমি এখন তুলে নিব। এখন আমি তৈরি করে নিব ধুন্দুলের ভর্তা। আমি পেঁয়াজ মরিচ আর একটু সরিষার তেল দিয়েও কিন্তু এই ভর্তাটাকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার হাতে মাখা পাঁচ রকমের ভর্তা। আর এগুলো কিন্তু ভাতে সিদ্ধ দিয়ে এত সহজে হাতে মেখে তৈরি করা যায় বন্ধুরা, না দেখলে কেউ বিশ্বাসই করবেন না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। অবশ্যই একবার হলেও গরম ভাত দিয়ে এই ভর্তাগুলো খেয়ে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।